হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। দেবু পূজা আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে দুপুর সাড়ে বারোটার মতো, আর আজকে ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। আশা করছি আজকে ব্লগটা তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা শুরু করা যাক। দুপুর সাড়ে বারোটার মতন বাজে, আমি আর অতনু দুজনে মিলে যাচ্ছি হাসপাতালে। আর এদিকে আমার রান্নাও হয়ে গেছিলো, তাই একবারে খাবারটা নিয়ে যাচ্ছি মেজদির জন্য। আর আজকে জামাইবাবুকে ইউএসজি করতে দিয়েছে, সেটা আবার বাইরে থেকে করতে হবে, হাসপাতালে হবে না। ওর জন্য আমি আর অতনু দুজনে মিলে যাচ্ছি ইউএসজি করানোর জন্য। আর এদিকে বরমশাই বাড়িতে নেই, ও আবার বাইরে গেছে খবর করতে, ওর জন্য অতনুকে ডেকে নিলাম। আর আজকে অতনুর কাজে ছুটি আছে। এত পরিমাণে রোদের জোর ছিল যে দুজনে মিলে ভালো করে মুখ চোখ ঢেকে নিয়েছি আর সানগ্লাসও পরে নিয়েছি। আর রাস্তাঘাটে দেখো সেরকম পরিমাণে কোনো লোকজনই নেই। আমরা চলে এসেছি হাসপাতালে। আর হাসপাতালের বাড়িটা দেখো রোদের জন্য সেরকম লোকজনও নেই, শুধু বাড়ির লোকজনই কটা আছে। এখন দিদির কাছে খাবার নিয়ে যাচ্ছি, আর দিদিরা ছিল পাঁচতলায়, অত দূর তো সিঁড়িতে হেঁটে হেঁটে যাওয়া যাবে না, তাই এখন চলে এসেছি লিফটের সামনে। আর নিচ থেকে তো লিফটে উঠতেই দিচ্ছিল না, বলছিল পেশেন্ট ছাড়া উঠতেই দেওয়া যাবে না। পাঁচতলা পর্যন্ত সিঁড়ি ভেঙে ওঠা যায় নাকি? আমি এমনিতেই কদিন আগে অপারেশন হয়েছি, বেশি সিঁড়ি ভেঙে উঠলে আবার সেলাইগুলো যন্ত্রণা হয়। চাপার জন্য কী করেছি দেখো, ফ্লোর থেকে তো লিফটে চাপতে দিচ্ছিল না, ওখানে সিকিউরিটি ছিল, তাই আমরা দুজনে মিলে সিঁড়ি দিয়ে দোতলায় উঠে চলে এসেছি। আর এখানে আবার সিকিউরিটি ছিল না, তাই এখান থেকে আমরা দুজনে লিফটে চেপে পড়েছি। এদিকে বরমশাই যদি সাথে আসে তখন আবার কোনো কিছুই বলে না, তখন আবার ফ্লোর থেকে লিফটে চাপা যায়। আমরা দিদি আর জামাইবাবুকে নিয়ে নিচে চলে এসেছি, আর ওদের দুজনকে বস করিয়ে রেখে আমি আর অতনু দুজনে মিলে এসেছি টোটো দেখার জন্য। আর টোটো নিয়ে তারপর দিদি আর জামাইবাবুকে নিয়ে যাবো ইউএসজি করতে। খোঁজাখুঁজি পর তারপরে একটা টোটো পেলাম। আর এই যে দেখো দিদি আর জামাইবাবুকে নিয়ে যাচ্ছি, আর এদিকে আমি ছিলাম, আর অতনু আবার বাইক নিয়ে আসছে। ইউএসজি করানোর জন্য এসে আগে নাম লিখিয়ে দিয়েছি। এখন আমরা সবাই মিলে বসে আছি, আর ডাক্তারবাবু বলেছেন বেশি করে জল খেতে, তারপর ইউএসজি করানো হবে। ডাক্তারবাবু ইউএসজি করছিলেন, ওনার আবার যাওয়ার সময় হয়ে গেছিলো। তারপর আবার বরমশাই তাড়াতাড়ি ফোন করে বললো একটু ওয়েট করার জন্য ডাক্তারবাবুকে। তারপর আবার ডাক্তারবাবু একটু ওয়েট করলো, আমরা আবার তাড়াতাড়ি ওর জন্য চলে এসেছি ইউএসজি করার জন্য। আর এখানে যদি ইউএসজি না হতো আবার অন্য জায়গায় নিয়ে যেতে হতো। ইউএসজি করানো হয়ে গেছে, পনেরো মিনিট পরেই ইউএসজি রিপোর্ট দিয়ে দিয়েছিল। এখন আমরা আবার যাচ্ছি হাসপাতালে, আর ওখানে যে দিদি জামাইবাবুকে হাসপাতালে রেখে তারপর আমরা আবার বাড়ি যাব। ডাক্তারবাবু ইউএসজি করছিলেন, উনি আবার দিদিকে বলেছেন যে কিডনিতে পাথর হয়েছে। এখন হাসপাতালে ডাক্তারবাবু কি বলেন সেটাই দেখা যাক। আমরা চলে এসেছি হাসপাতালে। আর হাসপাতালে আসার পরে সবাইকে একসাথে ঢুকতে দিচ্ছিল না, শুধু সাথে একজনকে ঢুকতে দিচ্ছিল। তাই অতনুকে বললাম যে তাহলে তুমিই যাও, তুমি যে বেডে রেখে দিয়ে এসো। অতনু গেছে ওদেরকে রাখতে, আর আমি এদিকে ফাঁকে দাঁড়িয়ে আছি। ও আসলে তারপর আমরা আবার দুজনে মিলে বাড়ি চলে যাবো। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবে। দেখা হচ্ছে খুবই শীঘ্রই পরবর্তী ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন টাটা সবাইকে।